হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে। তো আজকে আমাদের লাইভে যারা যারা আছেন, উপরে যারা যারা আছেন, দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। আজকে লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমি তাদের নাম লিখে রাখবো। এবং এই নামগুলোর মধ্যে থেকে আগামীকাল রাতে লাইভে লটারি করা হবে। এই লটারির মাধ্যমে যারা বিজয়ী হবে তাদেরকে আমরা পুরস্কার দেব, আকর্ষণীয় সব পুরস্কার। যারা উপরে লাইভটি দেখছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আর নতুন যারা আছেন অবশ্যই একটি ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি গিয়ে আপনাদের সেই চ্যানেলে সাপোর্ট দিয়ে আসবো। যারা উপরে আছেন দয়া করে কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই নাম কমেন্ট করবেন। আর কমেন্টে থেকে নাম নিয়ে যে যেগুলা লটারির মাধ্যমে বিজয়ী হবেন যারা, যে বা যারা বিজয়ী হবেন তাদের ঠিকানায় আমরা পৌঁছে দেবো আকর্ষণীয় সব পুরস্কার। তো যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে পাশে থাকবেন। যে যে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে দেখছেন।
অবশ্যই আপনার নাম কমেন্ট করবেন এবং কমেন্টে থেকে আমরা নাম নিয়ে যারা বিজয়ী হবেন তাদেরকে আগামীকালকে আমরা বিজয়ী ঘোষণা করব যে কে কে আজকের লাইভ থেকে বিজয়ী হয়েছে। তো আমাদের সাথে আছে আলমগীর হোসেন, তপু বাইন, গোপাল বারৈ। আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম। যারা দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন এবং অবশ্যই আপনাদের নাম কমেন্ট করুন। আপনাদের মধ্যে থেকে যারা বিজয়ী হবে তাদেরকে আমরা দেব আকর্ষণীয় পুরস্কার। আগামীকালকে রাত্রে ঠিক সেম সময় লাইভে লটারির মাধ্যমে বিজয়ীদেরকে পুরস্কার ঘোষণা করা হবে এবং কারা বিজয়ী তাদের নাম ঘোষণা করা হবে। যারা লাইভটি দেখছেন তারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা আজকে তিনজন পার্টিসিপেটকে পেয়ে গেছি, আলমগীর হোসেন, তপু বাইন এবং গোপাল বারৈ। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের নাম লিখলে আমরা সেই নামটি এখানে লিখে রাখবো এবং আগামীকালকে লটারির মাধ্যমে তাদেরকে বিজয়ী ঘোষণা করা হবে। আমি দুঃখিত, আজকে অনেক কাশি হচ্ছে। যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের নাম কমেন্ট করবেন। অবশ্যই নাম কমেন্ট করে জানাবেন। নাম কমেন্ট করে জানালে তাদের মধ্যে থেকে বিজয়ীদেরকে আগামীকালকে ঘোষণা করা হবে যে কারা বিজয়ী হয়েছে আজকের পর্বের। যারা লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
আমরা চারজনের নাম ইতিমধ্যে পেয়ে গেছি। আর যারা উপর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের নামগুলো জানাবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আপনার নাম জানাবেন। তো আমরা পেয়ে গেছি আজকে পাঁচজনের নাম ইতিমধ্যে পেয়ে গেছি। আপনারা অবশ্যই আমাদের গেমসের ভিডিওগুলো দেখবেন এবং সেখানে যে পুরস্কার বিতরণীগুলো হয় সেগুলো দেখবেন এবং কেমন লাগে এগুলো কমেন্ট করে আমাদের জানাবেন যে আসলে আমাদের ভিডিওগুলো কেমন হয় এবং কিভাবে আমরা আরও সুন্দর এবং মানসম্মত ভিডিও দিতে পারি, এই বিষয়ে পরামর্শ দিয়ে আমাদেরকে কমেন্ট করবেন। তো দেখা যাক ছয় নম্বরে কে আছে। যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা উপরে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব না করলে কমেন্ট করতে পারবেন না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, অবশ্যই আপনার নামটি জানাবেন। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমরা ইতিমধ্যে পাঁচজনের নাম পেয়েছি, যাদেরকে লটারি, যারা বিজয়ী হবেন তাদেরকে লটারির মাধ্যমে আগামী জানিয়ে দেওয়া হবে যে কারা বিজয়ী হয়েছে এবং তারা কি পুরস্কার পাচ্ছে। এনামুল হক welcome. ভাই আপনার সম্পূর্ণ নামটি কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট কমেন্টকারীদের মধ্যে থেকে আগামীকালকে ঠিক রাত নয়টার সময় লটারির মাধ্যমে বিজয়ীকে পুরস্কৃত ঘোষণা করা হবে এবং পুরস্কার পৌঁছে যাবে আপনার নিজ নিজ ঠিকানায়। তো ধন্যবাদ আপনাকে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ইতিমধ্যে পাঁচজনের নাম পেয়ে গেছি।
আপনারা যারা দেখছেন ভিডিওটি তারা অবশ্যই কমেন্ট করে নাম জানাবেন এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কমেন্ট করতে পারবেন না, তাই সাবস্ক্রাইব করে তারপর কমেন্ট করবেন, কমেন্টে আপনার নাম জানাবেন। তো আমরা এখানে পেয়ে গেছি পাঁচজন প্রতিযোগীকে, মানে পাঁচজনের নাম পেয়েছি: আলমগীর হোসেন, তপু বাইন, গোপাল বারৈ, মুন আক্তার ও নূপুর আক্তার। এই সাথে এছাড়া আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছে এনামুল হক। ভাই, আপনার সম্পূর্ণ নামটি কমেন্ট করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে এমডি বাইরুল আলী, আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো অবশ্যই আপনাদের নামটি কমেন্ট করবেন। আমরা বিজয়ীদের নাম ঘোষণা করবো আগামীকালকে রাত নয়টায়। তো আজকে পেয়ে গেছি আমরা পাঁচজন প্রতিযোগীকে। আপনারা আপনাদের সম্পূর্ণ নামটি কমেন্ট করুন, আমরা নামটি লিখে রাখবো এবং এই নামের মধ্যে থেকে আগামীকালকে রাত নয়টার সময় বিজয়ীদের নাম ঘোষণা করা হবে এবং তাদেরকে তাদের নিজ নিজ ঠিকানায় পুরস্কার পাঠানো হবে। আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমাদের চ্যানেলের যে রেভিনিউ ইনকাম হয় এটা দিয়ে অসহায় মানুষের জন্য প্লাস যারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের জন্য অসংখ্য পুরস্কার বিতরণ করা হয়। তাই আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং বন্ধুদেরকে বলবেন আমাদের সাথে যুক্ত হতে, যেন আমাদেরকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সহযোগিতা করেন। এমডি বাইরুল আলী, আপনার সম্পূর্ণ নামটি কমেন্ট করুন প্লিজ। এনামুল হক, আপনি যদি থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার নামটা লিখবেন প্লিজ। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ মোহাম্মদ বাহিরুল ইসলাম। তো আগামীকালকে আমাদের লাইভে পুরস্কার ঘোষণা করা হবে, যারা পুরস্কার প্রাপ্ত হবেন অবশ্যই তখন লাইভে এসে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে যাবেন।
আসলে মোট তিরিশটি পুরস্কার ঘোষণা করেছি। এর মধ্যে যেহেতু আমরা নতুন চ্যানেল, ঠিক আছে, এর মধ্যে রয়েছে বাটন মোবাইল এবং অসংখ্য রিচার্জ। এছাড়া আরও আরও কিছু পুরস্কার আছে, চায়ের ফ্লাক্স, তারপর হিটার মেশিন আছে, এরকম অসংখ্য পুরস্কার আছে, আয়রন মেশিন আছে। আমাদের চ্যানেলটা নতুন, তবে আমরা চেষ্টা করছি মানুষকে অসংখ্য পুরস্কার দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা প্রায় এক লক্ষ টাকার পুরস্কার দিয়েছি। আমরা চেষ্টা করব যে আরও মানুষকে বিনোদন দেওয়ার মাধ্যমে আরও অসংখ্য পুরস্কার দিতে। আমাদের এই জন্য অসংখ্য স্পন্সর রয়েছে যারা এই চ্যানেলে স্পন্সর করতেছে। আর এই চ্যানেলের ইনকামের টাকাটা আমরা অসহায় মানুষের জন্য ব্যয় করি। এই জন্য আমাদের পাশে থাকবেন সবাই। ভাই, আমি বর্তমানে মাদারীপুর থেকে লাইভ করছি। ধন্যবাদ ভাইয়া সাথে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। আগামীকালকে লটারির মাধ্যমে এই নামগুলো থেকে আমরা বিজয়ীকে ঘোষণা করব যে কে হয়েছেন বিজয়ী। তো অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানাই যারা যারা কমেন্ট করছেন। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আজকের ছয়জন অংশগ্রহণকারীকে। আপনি কোন জায়গা থেকে দেখছেন ভাইয়া? না ভাইয়া, সত্যি আমরা পুরস্কার দিব এবং আমাদের চ্যানেল থেকে অসংখ্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের অনেকগুলো ভিডিও দেখবেন, আমরা গ্রামের মায়েদের নিয়ে, বিভিন্ন স্কুলের স্টুডেন্টদের নিয়ে প্রোগ্রাম করতেছি, আমরা সেখানেও পুরস্কার দিচ্ছি। অযথা মানুষের সময় নষ্ট করার কোনো মানে হয় না ভাইয়া। আমরা চেষ্টা করছি মানুষকে বিনোদন দিতে এবং বাংলাদেশে খুব ভালো একটি চ্যানেল হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করার জন্য। যদিও আমরা ছোট এবং নতুন, তবে আমরা আশা রাখি যে আমরা বিগত তিন মাসে যে পরিমাণ মানুষের সাড়া পেয়েছি তাতে অবশ্যই আমরা অনেক ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা অবশ্যই লাইভে দেখতে পারবেন যে আমরা যখন পুরস্কারগুলো ঘোষণা করব তখন আমরা যাদের বিজয়ী ঘোষণা করব তাদেরকে লাইভের মাধ্যমে তাদের অ্যাড্রেস নিয়ে আমরা তাদের ঠিকানা এটা কুরিয়ার মাধ্যমে পুরস্কারটা পৌঁছে দেব। ধন্যবাদ ভাই, আপনি হয়তোবা নতুন, চাঁপাইনবাবগঞ্জ থেকে ভোলাহাট থানা থেকে দেখছেন। ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত হন আপনি। আমাদের চ্যানেলটি নতুন, তবে আমরা বেশ সাড়া পেয়েছি, যার কারণে আমরা মানুষের ভালোবাসা, মানুষের পাশে থেকে মানুষকে উপকার করার চেষ্টা করছি, সেই সাথে যুব সমাজকে বিনোদনের মাধ্যমে, পুরস্কারের মাধ্যমে ভালো কাজের প্রতি উৎসাহিত করে আসছি। গোপাল ভাই, আপনি কি আছেন উপরে? যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তপু ভাই যদি উপরে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আজকে লাইভে অনেক কম লোক যুক্ত হয়েছে, আজকে লাইভটা অনেক পরে করা হয়ে গেছে। যারা উপর থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং ট্যাপ ট্যাপ করবেন। আলমগীর ভাই, আপনি যদি উপরে থাকেন অবশ্যই একটি কমেন্ট করবেন আর সালাম করবেন, আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা পেয়ে গেছি সাতজন, ছয়জন প্রতিযোগিতে আলমগীর প্রতিযোগীকে আলমগীর হোসেন, তপু বাইন, গোপাল বারৈ, মন আক্তার, নূপুর আক্তার, বাইরুল ইসলাম। ভাই কালকে কয়টার দিকে লাইভ লাইভ লাইভে আসবেন? আমাদের লাইভের টাইম সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আগামীকালকে সম্ভবত রাত নয়টায় আসবো লাইভে। রাত নয়টায় আসবেন, রাত নয়টায় আসলে অবশ্যই পাবেন লাইভে ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন একজন করে মোট তিরিশ দিনে তিরিশ জনের জন্য সম্ভবত একটি করে বাটন মোবাইল রাখবো এবং সেই সাথে অসংখ্য যে পুরস্কারগুলো আছে, এটা হলো প্রথম পুরস্কার হবে। এছাড়াও আমরা অন্যান্য পুরস্কার রাখবো যেগুলো সবাইকে দেওয়া হবে। এছাড়া আমাদের স্থানীয় কিছু গেমস আছে, এটা গোপালগঞ্জ, মাদারীপুর, টেকেরহাট, রাজৈর এইসব এলাকায় হচ্ছে। হ্যাঁ ভাই অবশ্যই ইনশাআল্লাহ রাত নয়টার দিকে আসবেন। আর যদি কেউ আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায় তাহলে অবশ্যই তাকে বলবেন সাবস্ক্রাইব করে লাইভে এসে কমেন্ট করতে, আমরা তাকে প্রতিযোগী হিসেবে নাম নিয়ে নেব। পরবর্তীতে সে বিজয়ী হলে লাইভের মধ্যেই আমরা ঠিকানা নেব এবং তার পুরস্কার কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব। যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখে নাম বলে যাবেন, আমরা নামটি লিখে রাখবো এবং আগামীকালকে রাত নয়টায় লটারির মাধ্যমে তাদের নাম বিজয়ী ঘোষণা করা হবে। যারা বিজয়ী হবেন তাদের জন্য রয়েছে অসংখ্য পুরস্কার, আর এই পুরস্কারগুলো আমরা পৌঁছে দেব কুরিয়ারের মাধ্যমে। তো অবশ্যই আপনারা নাম কমেন্ট করে যাবেন। গুড নাইট ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইভে থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন এবং লাইভটি লাইক করে দেবেন।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আসসালামু আলাইকুম। যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমরা পেয়ে গেছি আজকের সাতজন প্রতিযোগী: আলমগীর হোসেন, তপু বাইন, গোপাল বড়ই, মন আক্তার, নূপুর আক্তার, মিরুল ইসলাম, মুক্তি আক্তার, না কাজী। সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। নামটি অবশ্যই কমেন্ট করবেন, আমরা এখানে নাম লিখে রাখবো। আগামীকালকে লটারির মাধ্যমে তাদের মধ্যে থেকে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। যারা লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, কমেন্টে আপনার নাম লিখে যাবেন এবং যারা নাম লিখে যাবেন তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে আগামীকালকে যাদের বিজয়ী ঘোষণা করা হবে তাদের তারা পুরস্কার পেয়ে যাবেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেল থেকে রয়েছে অসংখ্য অসংখ্য পুরস্কার আপনাদের জন্য। ও আমার পচার লাইভে কেউ যুক্ত হয় নাই আজকে, মাত্র সাতজন লোক পেয়েছি। যাই হোক, সমস্যা নাই, পুরস্কারগুলো আমার কাছে থেকে যাবে, সব পুরস্কারগুলো আমার। যেহেতু কেউ কমেন্ট করতেছে না, নাম লিখতেছে না, সেহেতু পুরস্কারগুলো আমার, আমার পুরস্কার আমার কাছে থাকবে। যারা যারা পুরস্কার নিতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখে যাবেন।
যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখে যাবেন। আপনাদের মধ্যে থেকে কমেন্টকারীদের মধ্যে থেকে লটারির মাধ্যমে বিজয়ীদের জন্য রয়েছে অসংখ্য পুরস্কার। যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
যারা লাইভটা দেখছেন অবশ্যই <clears throat> comment করে নাম জানাবেন, নাম লিখে যাবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন সবাই। তো হ্যালো বন্ধুরা, আজকের লাইভ এই পর্যন্তই শেষ করছি। তো আজকে প্রতিযোগী পেয়ে গেছি সাতজন, এদের মধ্যে থেকে আগামীকালকে যারা বিজয়ী হবে তাদের নাম ঘোষণা করা হবে। তো ধন্যবাদ সকলকে, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।